আমরা মেয়েরা যদি একটা ড্রেস কেনার জন্য মার্কেটে যাই তো ড্রেসের দোকানগুলো তো ঘুরি, তার পাশাপাশি যে অন্য দোকানগুলো থাকে ওই জিনিসগুলো আমাদের প্রয়োজন না হলেও আমরা কিন্তু ঘুরে দেখি। তো যাই হোক, চলে আসলাম তো মার্কেটে। মার্কেটে এসেই কিন্তু উল্টাপাল্টা করে দেখা শুরু করে দিছি। সাথে ছিল মেয়ে আর কয়েকটা ভাবি, সবাই কিন্তু হালকা পাতলা কেনাকাটা করছি আমরা। তবে যে জিনিসটা বেশি প্রয়োজন ছিল সেই জিনিসটাই কিনতে পারি নাই। কোনো জায়গায় আমার সোয়েটার পছন্দ হয় নাই, এই জন্য সোয়েটারটা আমি কিনি নাই। এইখানে ঘুরতে ঘুরতে মেয়ের জন্য একটা প্যান্ট পছন্দ হলো, তো মেয়ে এটা নিয়ে নিল। অন্তত পক্ষে এইখানে আমরা 15-20টা দোকান কিন্তু ঘুরে ফেলছি, কিছুই কিনি নেই, একটা মাত্র জিনিস কিনা হয়েছে। কিন্তু ঘুরে দেখতেছি এমনভাবে মনে হয় যে পুরো মার্কেটটাই উঠাই নিয়ে যাব। কিনতে আসছি নিজের জন্য জুতা আর সোয়েটার কেনার জন্য, নিজেরটা কিন্তু কিনা হয় নাই, মেয়ের একটা কিনা হয়ে গেছে। এইখানে এসে মেয়ের আবার এই কালো জামাটা পছন্দ হয়ে গেছে। বুঝেন অবস্থা, ওকে নিয়ে তো কখনোই মার্কেটে আসা হয় না। তো আজকে যেহেতু ওর স্কুল ছুটি, ভাবলাম যে ওকে ঘরে না রেখে ওকে সাথে করে নিয়ে যাই, ঘুরে একটু দেখেও আসবে কোন জায়গাতে কিভাবে কেনাকাটা করতে হয়, ওইগুলো একটু শিখবে। আজকে আমার অনেকটাই ভালো লাগতেছে, কারণ আজকে আমার মেয়ে মার্কেটে এসে চুপ করে দাঁড়িয়ে নাই, একটু নেড়ে চেড়ে সব কিছু দেখতেছে। অনেকগুলো সোয়েটারের দোকান ঘুরলাম, কিন্তু একটা সোয়েটারও আমার পছন্দ হলো না। তো ভাবলাম সোয়েটার যেহেতু পছন্দ হলো না, একটা জুতা নেই। এইখানে অনেক সুন্দর সুন্দর জুতা আছে, বেশ কিছু জুতা পরার মতো। তো এইখান থেকেই বেছে একটা জুতা নিয়েছি।
পায়ের জুতা যদি কমফোর্টেবল না হয় তাহলে কিন্তু হেঁটে আরাম পাওয়া যায় না। এই পিঙ্ক কালারের জুতাটা অনেক বেশি পছন্দ হয়েছে। জুতা কেনা হয়ে গেলে ভাবলাম কিছু একটা খেয়ে নেই, তো এই বিখ্যাত মামার বিখ্যাত ঝালমুড়ি খেতে চলে আসলাম। এই সাইডে আসলে এই মামার ঝালমুড়িটা আমি খাবই, আমার কাছে অনেক বেশি মজা লাগে। ঝালমুড়ি খাওয়া হয়ে গেলে গিয়েছিলাম শখের একটা জিনিস কেনার জন্য। তো এই জিনিসটা কেনার সময় আমি কোনো ভিডিও করিনি, এই জন্য শেয়ার করতে পারলাম না। তবে থাকেন ভিডিওর সাথে, আমি লাস্টে দেখিয়ে দিব কোন জিনিসটা আমি শখ করে কিনেছি। এইখানে আসার পরে বিশাল বড় একটা রাইস কুকার দেখলাম। তো রাইস কুকারটা দেখে আমি একটু উঁচু করলাম, দেখলাম যে কত বড় ভিতরে। তো এই রাইস কুকারটা অনেক বড়, যারা 7-8 জন মানুষ আছেন তাদের জন্য একদম পারফেক্ট। আর এই সব জিনিস দেখলে আমার ঘরে যতই থাকুক মনে হয় একটা কিনেই নিয়ে যাই। তো সব কিছু একটু ঘুরে ঘুরে দেখার পরে তো প্রয়োজনীয় জিনিসটা আমি নিয়ে তারপরে চলে গেলাম। চলে আসলাম হালিম আর চটপটি নেওয়ার জন্য। দুইজনের জন্য আজকে দুই রকম খাবার এইখান থেকে নিয়ে যাব। হালিম চটপটি দুইটাই অনেক মজা, এই জন্য এখান থেকে আমি মাঝে মধ্যেই চটপটি হালিম বাসায় নিয়ে যাই। তো বাসায় চলে আসার পরে এই যে যেটা কিনে নিয়ে আসলাম সেটা একটু দেখাই। একটা কালো শু কিনেছি, তো কালো শুটা আমার কাছে বেশ ভালো লাগছে, এই জন্য এটাই নিছি। আর এখন যেটা দেখাবো এটা আমার অনেক বেশি শখের, কিন্তু এটা কেনার প্ল্যানে আমি আজকে যাইনি, তারপরেও যেহেতু পছন্দ হয়ে গেছে এই জন্য ভাবলাম নিয়েই যাই, রেখে গেলে হয়তো বা পরে এসে আর পাবো না।
শখের জিনিসটা কেমন হয়েছে আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কাছে তো বেশ ভালো লাগতেছে।